নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কম মশলা দিয়ে ilish macher jhol, যা রান্না করতে খুব একটা সময়ও লাগে না আর কম মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের হয়। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম ইলিশ মাছ। এখানে আমি 500 গ্রাম ইলিশ মাছ নিয়েছি। এটা খুব পাকা ছিল না, ইলিশটা বেশ ছোটই ছিল, তবে খেতে কিন্তু দারুণ স্বাদের। এখানে আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। এবারে আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা, গরমে আমাদের অতিরিক্ত তেল মশলা খাওয়াও ঠিক না, আবার খেতেও ভালো লাগে না। তাই এরকম একবার কম মশলা দিয়ে যদি আমরা খাই তাহলে ক্ষতিও করবে না আর স্বাদেও দ্বিগুণ। ilish macher jhol করব, তার জন্য ঝিঙে আলু কেটে নিয়েছি। কেটে মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম মেথি, আর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হালকা ভেজে নেব আলুগুলোকে, ঢাকা দিয়ে কম আঁচে। আলুগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব তাতে কেটে রাখা ঝিঙে। এখানে আমি ছোট ছোট তিনটে ঝিঙে ব্যবহার করেছি আর ঠিক আলুর মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 4টা মতো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ থেকে সামান্য কম জিরে গুঁড়ো। এবারে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে এভাবে টোটাল আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। দেখুন, মশলাটা সবজির সাথে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে আসছে। এবারে তাতে দিয়ে দেব 1 গ্লাস জল। ঝোলটা আপনারা কে কতটা রাখতে চান সেটা আপনাদের অনুযায়ী দেবেন।
এবারে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে এসছে। এবারে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করে নিয়ে তৈরি হয়ে গেছে jhinge aloo diye ilish macher jhol, যা খুবই কম মশলা দিয়ে তৈরি, কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল। আর সত্যি মাছটাও কিন্তু খুব ভালো ছিল খেতে। ব্যাস, তৈরি হয়ে গেল। যারা আমার ভিডিওগুলোকে দেখছেন শেষ অবধি, তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর আপনারাও এভাবে কম মশলা দিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।